হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকে হচ্ছে বুধবার। আজকে আমার ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আজকে এখন পুরো পাক্কা বাজে 11টা। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর আজকে মামামের লাস্ট পরীক্ষা। আর কদিন ধরে ঠিক করে ভিডিও দিতে পারছি না, কেন মেয়ের পরীক্ষা ছিল তাই। আর ছেলে মেয়েকে পাঠিয়ে দিয়েছি স্কুলে। আর ছেলের জন্য এদিকে টিফিন বানাচ্ছি। ছেলে ওর বাবার সাথে গেছে একটু বাজারে, তার জন্য একটা ডিমের অমলেট করছি। ও এসে অমলেটটা খাবে। আর ডিমের অমলেটটা বাটার দিয়ে বানাবো এখন। তো চলো দেখিয়ে দিই ওর ডিমের অমলেটটা। দেখো এদিকে আমার ডিমের অমলেটটা রেডি হয়ে গেছে। ও বাজার থেকে আসলে ওকে খাইয়ে দেবো। তো দেখো ওর পাপার সাথেও কত বাজার করে নিয়ে এসছে। কী কী বাজার করে নিয়ে এসছে দেখে নাও। পটল নিয়ে এসছে, ভেন্ডি, ঝিঙে, দুটো শসা, কুমড়ো, টমেটো, বেগুন, উচ্ছে আর নিয়ে এসছে শাক। তো এইগুলোই আজকে রান্না হবে। তো চলো রান্না বান্না সেরে আবার তোমাদের সামনে চলে এসেছি। তো দেখিয়ে দিয়েছি কী কী রান্না হয়েছে। এখানে আছে ভাত, আর আজকে অনেক কিছুই রান্না হয়েছে। এখানে আছে নিম বেগুন, এইটা নিম বেগুন, এইটা হচ্ছে শাক ভাজা, আর এটা হচ্ছে পাট শাকের ঝোল। পাট শাকের ঝোলের কথাটাই পরে আসছি। আর নিম বেগুন খাওয়ার রিয়াকশানটা আমার ছেলে তোমাদেরকে তোলা হয়নি গো। তাই এইদিকে আছে মাছের ঝোল আর ঝিঙে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল। তো এইদিকে বাবার ভাতটা আগে বেড়ে দিয়েছি, দিয়ে এবার আমরা খেয়ে নেব। তো দেখো এদিকে বাবার ভাত বাড়া হয়ে গেছে, চলো বাবাকে দিয়ে আসি, এসে আমরা খেতে বসবো এবারে। দেখো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এইদিকে এদের দুজনের অবস্থা দেখো। ফ্রিজে একটা জিরা জল ছিল, সকালে নিয়ে এসে হাফ খেয়েছে দুজন, এখন দুজনের ভাত খাওয়া হয়ে গেছে। এটা খাওয়ার জন্য কি করছে কান্নাকাটি, এক ঢোক করে কিন্তু হবে দুজনের। তো আমরা না ভাত খাওয়ার সময় শসাটা নিতে ভুলে গেছি, ওই জন্য ভাবলাম এখনই খেয়ে নিই। নুন ওপর দিয়ে ছড়িয়ে শসাটা খেয়ে নিয়েছি। তারপরে সন্ধ্যাবেলায় মাম্মামের বায়না, মা আমাকে একটা রোল বানিয়ে দাও, তাই ওকে একটা রোল বানাতে, ওর জন্য একটা রোল বানিয়ে দিচ্ছি। আর ছেলে সকালে ডিম খেয়েছে, ওই জন্য ওকে ডিম দেবো না। তো মাম্মাম কিছু খেতে চাইলে ওকে বানিয়ে দিই, কেননা ও না সেরকম বায়না করে না, তো বলেছে যে কালে করে দিতেই হবে, তাই জন্য সন্ধ্যাবেলায় ওর জন্য একটা রোল বানিয়ে দেবো। আর রোলটা আমি কীভাবে বানাচ্ছি তোমরাও দেখো। আর বললামই তো ছেলে সকালে ডিম খেয়েছে, আর এই গরমে ওকে আর ডিম দেওয়া যাবে না। তো বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও কমেন্টে। আর ভিডিওটা দেখার পরে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ। তো দেখো এদিকে আমার এগরোলটা হয়ে গেছে, মানে এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নেবো। আর একদিকে আমি শসা পেঁয়াজ সব কুচিয়ে রেখেছি, সস নিয়ে রেডি করে রেখেছি। এবারে এগুলো হয়ে গেলে মানে ভালো করে পরোটাটা না একটু কড়া করলে না রোলটা খেতে ভালো লাগবে না, ওই জন্য ওটা একটু কড়া মতন করে ভেজে নিয়েছি। তারপরে দেখো এদিকে শসা আর পেঁয়াজ সব ওই রোলটার মধ্যেখান দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এতে গাজর নেই, নাহলে গাজর অল্প একটু কষে দিলেও বেশ ভালো হতো খেতে। তারপরে শসাটা দেওয়া হয়ে গেছে, এখন দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে ওপর দিয়ে সস দিয়ে রেডি হয়ে যাবে আমার এগ রোল। আর ঘরেতে এরকম করেই আমি এগ রোল বানাই, তোমরা কিরম করে করো সেটাও জানাবে। আর ভিডিওটা আজকে এত দূরই রাখলাম, আশা করছি তোমাদের ভালো লেগেছে। কালকে আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে। চলো টাটা, বাই বাই। দেখো ওপর দিয়ে সসটা দিচ্ছে, সসটা না শেষ হয়ে এসছে, একটা সস আনতে হবে, যতটা আছে দিয়ে দিলাম। তার উপর দিয়ে একটুখানি জাস্ট নুন দিয়ে দিলাম। তো চলো এবারে মুড়ে নেবো। হ্যাঁ, মুড়ে মেয়েকে দিয়ে দেবো খেতে, ও খেয়ে নেবে।